বন্ধুরা, আজ welcome করছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো ক্ষীরসা। এখন তো পিঠাপুলির সময়, এই ক্ষীরসাটা আপনি খুব সহজে তৈরি করে নিতে পারবেন এবং খুবই টেস্টি ইয়ামি হয় খেতে। চলুন চলে যাই তাহলে রেসিপিটা কিভাবে তৈরি করেছি ক্ষীরসাটা। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এভাবে প্যানটা বসিয়ে রাখছি। দেখুন কালার এসে গিয়েছে। এ অবস্থায় একটু নেড়ে দিচ্ছি। কালার যখন চলে আসবে তখন নেড়ে দিতে হবে, এর আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দেখুন নেড়ে দিয়েছি এবং চুলার আঁচটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি, না হয় ক্যারামেলটা তিতা হয়ে যাবে। আমি ফুটন্ত গরম দুধ দিয়ে দিয়েছি এক কাপ, দিয়ে নেড়ে দিচ্ছি। ক্যারামেলটা কিন্তু তাতে জমাট বেঁধে যাবে না। এবার আমি এক লিটার দুধ তাতে অ্যাড করে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা লো করে দিয়ে এই দুধটাকে বসিয়ে রাখব। বারবার সরটাকে ভেঙে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দুধের সাইডে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই, লো আছে রেখে দিলেই হবে। প্যানটা বসিয়ে দুধটা ঘন হতে থাকবে। আর এদিকে আমি এক কাপ পাউডার মিল্ক নিয়েছি, তাতে কুসুম গরম দুধ দিয়ে গুলে নিচ্ছি। কুসুম গরম দুধ দিয়ে পাউডার মিল্কটাকে গুলে নিচ্ছি, না হয় দলা পেকে যাবে। এবার দুধের সঙ্গে মিক্সড করে দিচ্ছি, এতে করে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে আর টেস্টও অনেক ভালো আসবে, সেজন্য এই দুধটা অ্যাড করেছি। এই যে গুলে নিয়েছি। এবার আমি চালের গুঁড়ো করে নিয়েছি। এখানে চিনি গুঁড়া চাল ভিজিয়ে রেখে আমি পাটায় একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ডারও করে নিতে পারেন। এখানে এক মুঠো চাল আছে, তো আমি এটা জলে গুলিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা বেশ ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, বারবার নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে তারপরে নামাতে হবে, কারণ চাল দেওয়ার পর দুধটা অনেকটা ঘন হয়ে যাবে, দ্রুতই ঘন হয়ে যাবে, তাই বারবার নেড়ে চেড়ে দিতে হবে। এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর মিশিয়ে দিচ্ছি। এই চেল এলাচ গুঁড়ো দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে ক্ষীরসাটাতে, ক্ষীর বা ক্ষীরসাটাতে। এটা দিয়ে কিন্তু আপনারা পিঠা তৈরি করতে পারবেন, এমনি রুটি পরোটার সাথেও খেতে পারবেন, অনেক মজার হয়ে থাকে। দেখুন ঘন হয়ে গিয়েছে, নাড়তে নাড়তে ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে জালটা কিন্তু কমিয়ে দিতে হবে, না গায়ে ছিটে আসবে, অনেক জাল বাড়িয়ে দেওয়া যাবে না। আমি এই যে রান্না করে নিয়েছি, ক্ষীরটা কিন্তু আমার অলমোস্ট ডান। এর চেয়ে বেশি ঘন করব না, তাতে নামানোর পরে আর অনেক বেশি ঘন হয়ে যাবে। এই যে ঠান্ডা হওয়ার পরের অবস্থা, দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন কতটা ইয়ামি এবং কতটা লোভনীয় হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝছেন যে কতটা লোভনীয় হয়েছে। এটা দিয়ে আপনি পাটিসাপটা তৈরি করতে পারবেন বা যে কোনো ধরনের ডেজার্ট হিসাবেও খেতে পারবেন, রুটি পরোটার সাথে খেতে পারবেন। যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.